বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত না আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল সুপ্রে সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি তারা বাংলাদেশের পালের উন্নয়ন করতে পারে তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তুলায় অভিশপ্ত না অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি রাতের বেলা লাশ গুম করেন না মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না বেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে না আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিত আল্লাহ দুই মিনিটও ভাববে না আপনি আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরেই পড়ে উপদেষ্টারা আসতেছে বিশ টাকা গাড়ি নিয়ে আসতেছে উত্তরার রাস্তা বন্ধ করতেছে সেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই আমার মা শোকে শোকাহত হয়ে গেছে আমরা দুই ভাই আসছি আমাদের বোনরা আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই কাইটা ফেলতে হয় কিনা সেটাই বোঝা যাচ্ছে না আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো ওর ঢাকা মেডিকেলে ভর্তি আছে ভাই কি করব বলেন আপনারা যে নিউজ নিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে জন ওইখানে একজন এইখানে দুইজন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি গালি ভাই ওই যে চিত হয়ে আস ফেললে কার উপরে পরে নিজের উপরে পরে ওই রকম ভাই গালি দিলেও নিজের গায়ে খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি হাসিনারে পাঠাইছি আরেক খুনি দলটা নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যান তিনটার সময় নিউজ দিতে হবে রাতে নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না নটর ডেম কলেজ এইচএসসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয় ঢাকা কলেজ বন্ধ করে দেয় আইডিয়াল কলেজ বন্ধ করে দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের নিয়ে পরীক্ষা দিবেন আমরাই তো দেশের ভবিষ্যৎ আমরাই তো ভবিষ্যৎ মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল তারা আরো কিছু করতে পারত। আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এই সব পলাটা আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের মারা এখনো খায় নাই তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কে সম্পূর্ণ বাংলাদেশ লইরে উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস কত বছর এত মানুষ মারা গেল

চালানো চালানো হইতো হইতো তাইলে কি সমস্যা বাচ্চা জীবন চাইতো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবনগুলা ভাই বাই মুখে ফালাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনে নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা প্লেন উইরা গেছে এইগুলো যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে এটার গ্যারান্টি কি আপনারা উপদেশটা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন না আমরা জানমালের কোনো ড্রাইভার নিতে পারবো না উপদেষ্টারা বলে আমরা এইসব কিছু না তারা জানবে কিভাবে তারা জুলাই আন্দোলনের ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের ওই লড়াই করতে শেখাসিনার বিরুদ্ধে চুলা আন্দোলনে তারা হইতেছে ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বেরোয় আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে তারা আমরা মুখের ভাষা খারাপ কোনো কষ্ট ছাড়া করি না আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল যে তারা এই দেশে আমাদের বড় করতেছে আপনাদেরও দোষ আমাদেরও দোষ আপনারা যদি আপনাদের বসদের সাথে এটা নিয়ে লড়াই করতেন যে এতগুলা বাচ্চা কালকে কি আপনার বাচ্চা স্কুলে পড়বে না অন্য স্কুলে পড়বে না আপনাদের সন্তানরা কি বা স্কুলে যাবে না কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞানজাম হইতে পারেন এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিকদার সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই বা এসব কি ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে পেলেরা তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশের রক্তের সিন্ডিকেট করে যে হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা দিতেছে ভাই তারা দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে দিয়ে যাইতেছে কিন্তু আপনারা তাও রক্ত দিতে পারতেছেন না রাজনৈতিক দল নিয়ে এটা করতেছেন এইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমার খুঁজে পাবে না কালকে পাবে না পরশু দিন পাবে না জুলাই আন্দোলন অনেক দেখে আসছি ভাই এরকম করে আসলে লাভ নাই আপনাদের বলা এই যে নিজের গালে নিচে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরেই পড়ে বাংলাদেশের রাজনীতির দিক বাদ দেন ভাই সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু ভাই বিচার করবে ভাই বানিয়ে না যে আল্লাহ ছাইরা দিবে যেই বিচার ভাই আমরা করতে পারবো না আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করবে ভাই আর কিছু বলার না একদিন না একদিন ভাই এই বিচার আপনারা পাবেন এতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদের কাছে আরো বলতেছি সত্য নিউজগুলো সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম কইরেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তুলে হইছে একটা শিক্ষক কি পিতামাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকে সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পর আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু মাইলেস্টনে একটা তো ভাই ভাইরাল হইছে এর কোন একটা সেই রকম বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেসব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তুলেছে সেইটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়া ভাই চ্যানেল লাগাই নিয়ে যাইতেছেন ভাই এর তাই ভাই আপনাদের আপনাদের উপরই লেভেলে যারা আছে তাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলার যারা আপনাদের উপর ক্রিয়েট করে কিন্তু আপনারা চাইলে আপনারা তাদের পারেন আপনারা তাদেরকে আল্লাহর ভয় দেখাইতে পারেন মানুষ যত খারাপই হোক না কেন ভয় সে জীবনে কোনো খারাপ কাজের সাথে চলাইতে পারবে না কাছে ভাই হাত জোর করে রিকোয়েস্ট করতেছি আমার ভাই বোন যারা মারা গেছে যারা আমার যেসব বাবা মা রাস্তায় বসে আছে তাদের দিকটা একটু দেখেন তাদের জিনিসগুলো একটু বোঝেন কোনো ভুয়া নিউজ বের করবেন না দেশকে অস্থিতিশ বিশ্বাসের পরিবেশে নিবেন না আপনারা আপনাদের দিক থেকে চাইলে অনেক কিছু করতে পারবেন আপনারা প্লিজ এই জিনিসটা করুন আল্লাহর উপর ভয় করুন আমাদের দিকে একটু ভাই তাকান আমরাও ভাই মানুষ আমরা এইসব করতে পারবো না ভাই সবকিছু আপনাদের সাহায্য ছাড়া ফুল নিউজ দিবেন না আবারও বলতেছি ভাই আগে আমি দুইটা প্রশ্ন করি এই উত্তরটা আপনারা দেন পারলেন গতকালকে থেকে এই পর্যন্ত আপনারা এইখানে ছিলেন ভিডিও করছেন

কয়জন আহত হয়েছে আপনারা সেই কিছু দেন নাই আপনারা কয়জন মারা গেছে সেই নিউজ গুলা ভুয়া নিউজ দিতেছে বাইজন মারা যাবে আপনারা কি করেন হ্যাঁ ভিডিও করেন ঠিক আছে ভিডিও করার পর আপনারা আপলোড করেন আপনারা নিজেদের মাধ্যমে রাখেন আচ্ছা আমার বুঝেন আপনারা যদি ভিডিও আপলোড না করেন আমাদের ফ্যামিলি দেখবে আমাদের বাড়ি আমার মা আমার সকলটাই আমি নাস্তাও খাইনি আমি সকলের টাকা তুই যা শুন যা আমি আবসি ঢুকতে যায় না ঠিক আছে ভাই আপনারা কথা বলেন আপনারা তো কিছু ছাড়েন না পোস্টই করেন না আপনারা আপনারা পোস্ট করেন আপনারা করেন না ভাই আল্লাহরে ভয় পান ভাই আখিরা তেলের জবাব দেওয়া লাগবো ভাই এই বাংলাদেশে কিচ্ছু হবো না আছে আজকে যদি আমি মরি কালকে দুই দিন আছি বোকা আমি আজকে মানে কালকে দুই দিন আপনারা এই নিউজগুলো ছাড়েন সবাই ছাড়া দিয়ে দিতেছেন আপনাদের জামাতের আমি পান ইউনিটে যাই পান ইউনিটে গিয়ে সে হাত উঁচা করে দেখায় আমি আসছি আমাদের আমি হাতুরা সে আইসা কি করবে সে আইসা কি করবে করতে পারছে কোনো মানুষকে বাঁচাই তুলতে পারছে আরো ওইখানে ভিড় সৃষ্টি করতেছে তারা জানে তারা ওইখানে গেলে একটা ঝামেলা হবে